ডিজাইনার থেকে শুরু করে প্রোডাকশন ম্যানেজার পর্যন্ত ফ্যাশন আর টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে সবাই একটা বিশেষ কোড ব্যবহার করেন। তো চলুন আজকে আমরা এই কোডটাকে ডিকোড করি আর এর পেছনে সহজ বিজ্ঞানটা বুঝিনি। এই যে দেখুন স্ক্রিনে একটা কোড, Pantone 19-1664 TCX। এটা দেখতে হয়তো শুধু কয়েকটা সংখ্যার অক্ষর মনে হচ্ছে, তাই না? কিন্তু এর প্রত্যেকটা অংশের একটা নির্দিষ্ট মানে আছে, আর টেক্সটাইল জগতে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এর আসল মানেটা কি? চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক।
আচ্ছা, এই কোডটা বোঝার সবচেয়ে সহজ উপায় হলো শেষ থেকে শুরু করা, মানে ওই TCX অংশটা দিয়ে, কারণ এটাই কিন্তু পুরো সিস্টেমটার ভিত্তি।
TCX এর পুরো মানে হল টেক্সটাইল কটন এক্সটেন্ডেড। সহজ কথায় বললে এটা হলো প্যান্টোনের এমন একটা সিস্টেম যেখানে প্রত্যেকটা রঙের রেফারেন্স 100% কটন বা সুতির কাপড়ের উপর প্রিন্ট করা থাকে, আর এটাই বিশ্বজুড়ে ইন্ডাস্ট্রির গোল্ড স্ট্যান্ডার্ড। এখানে কিন্তু একটা জরুরি বিষয় আছে। যদিও স্ট্যান্ডার্ডটা সুতির কাপড়ের উপর তৈরি, তার মানে এই না যে এটা শুধু সুতির জন্যই ব্যবহার হয়। পলিয়েস্টার হোক, ভিসকোস হোক বা অন্য যে কোনো ব্লেন্ডেড ফ্যাব্রিক, সবকিছুর রং মেলানোর জন্য বিশ্বজুড়ে কিন্তু এই কটন রেফারেন্সটাই ফলো করা হয়। আগে TPX নামে একটা সিস্টেম ছিল, যেটা ছিল কাগজের ওপর ভিত্তি করে। কিন্তু সমস্যাটা হতো কি, কাগজের ওপর দেখা রং আর কাপড়ের ওপর আসা রঙে প্রায় পার্থক্য হয়ে যেত। তাই আরও সঠিক আর নিখুঁত ফলাফলের জন্য এই কটন বেসড TCX সিস্টেমটা আনা হয়, যেটা এখনকার স্ট্যান্ডার্ড। আচ্ছা, TCX তো বোঝা গেল। এবার আসা যাক সবচেয়ে কনফিউজিং অংশে, ওই যে কোডের শুরুর দুটো সংখ্যা, আমাদের উদাহরণে যেমন ১৯। চলুন এই রহস্যটা সমাধান করা যাক। সাধারণত আমাদের কি মনে হয়, সংখ্যা যত বড় হবে রংটা তত হালকা হবে, তাই না? কিন্তু মজার ব্যাপার হল Pantone সিস্টেমের নিয়মটা ঠিক তার উল্টো। এই টেবিলটা একটু ভালো করে খেয়াল করুন, এখানেই আসল রহস্যটা লুকিয়ে আছে। নিয়মটা হল সংখ্যা যত বড় রং তত গাঢ়। যেমন দেখুন, ১১ ১২ দিয়ে বোঝানো হচ্ছে একদম হালকা বা প্যাস্টেল শেড, আর ১৯ মানে হল সবচেয়ে ডার্ক বা ডিপ শেড। সোজা কথায় বড় সংখ্যা মানে বেশি ডার্ক রং।
একটা উদাহরণ দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন ধরুন এই রংটা, এখানে প্রথম সংখ্যাটা ১৪। আমাদের স্কেল অনুযায়ী এটা লাইট বা হালকা শেডের ঘরে পড়ছে। আর দেখুন রংটাও ঠিক তেমনই, একটা সুন্দর হালকা হলুদ।
এবার আরেকটা উদাহরণ। এখানে সংখ্যাটা হলো ১৬, মানে আমরা মিডিয়াম বা মাঝারি ক্যাটাগরিতে চলে এসেছি। তাই রংটাও দেখুন, একটা বেশ উজ্জ্বল মাঝারি ধরনের কমলা। আর সব শেষে ১৯, মনে আছে তো? ১৯ মানে হল স্কেলের সবচেয়ে ডার্ক বা গাঢ় রেঞ্জ। তাই এই রংটাও দেখুন, কি গভীর একটা নীল রং। তাহলে প্রথম দুই সংখ্যার ব্যাপারটা এখন একদম পরিষ্কার, তাই না? বেশ, আমরা কোডের প্রথম আর শেষ অংশটা বুঝে ফেলেছি। বাকি রইল মাঝের চারটা সংখ্যা। এই সংখ্যাগুলোই কিন্তু রঙের আসল পরিচয়টা বলে দেয়।
এই চারটা সংখ্যাকে বলা যায় রঙের একটা ইউনিক অ্যাড্রেস বা ঠিকানা। যেমন আমাদের মূল উদাহরণের 1664, এই নম্বরটাই বলে দেয় যে রংটা লাল, নীল নাকি হলুদ ফ্যামিলির সদস্য, আর সেই ফ্যামিলির ঠিক কোন শেডটা এটা। মানে আমরা হয়তো শুধু একটা নম্বর দেখছি, কিন্তু একজন এক্সপার্ট, যেমন একজন ডাইং মাস্টার, এই নম্বরটা দেখেই অনেক কিছু বুঝে যান। যেমন রংটা কোন হিউ ফ্যামিলির, এর টোনটা কি ওয়ার্ম না কুল, এমনকি রংটা কতটা উজ্জ্বল বা ম্যাট হবে সেটাও আঁচ করতে পারে।
তো আমরা কোডটা ডিকোড করলাম, কিন্তু আসল প্রশ্ন হল এটা বাস্তবে কিভাবে কাজে লাগে, কেন এটা এত জরুরি? চলুন এবার সেটাই দেখা যাক।
আসলে এই TCX কোডটা পুরো টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য একটা কমন ল্যাঙ্গুয়েজের মতো কাজ করে। বায়ার এই কোডটা দিয়েই রঙের স্ট্যান্ডার্ডটা ঠিক করে দেয়। এরপর এই কোড ধরেই lab dip ম্যাচ করা হয়, শেডের অ্যাপ্রুভাল আসে, এমনকি বাল্ক প্রোডাকশনও মনিটর করা হয়। আবার যখন রিঅর্ডার আসে তখনও এই কোডটাই রঙের কনসিস্টেন্সি ধরে রাখতে সাহায্য করে।
এখন আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা ইন্ডাস্ট্রি সবাই জানে, কিন্তু অনেকেই হয়তো খেয়াল করে না। এই যে এত নিখুঁত একটা সিস্টেম, এরও কিন্তু কিছু সীমাবদ্ধতা আছে।
ইন্ডাস্ট্রিতে একটা কথা খুব প্রচলিত, আর কথাটা খুবই গুরুত্বপূর্ণ, Pantone হল রেফারেন্স, গ্যারেন্টি না। এর মানে হল এই কোড আপনাকে সঠিক রাস্তাটা দেখাবে ঠিকই, কিন্তু 100% পারফেক্ট রেজাল্টের কোনো গ্যারেন্টি দেবে না।
কিন্তু কেন এটা গ্যারান্টি নয়? কারণ একটা কাপড়ের ফাইনাল রং শুধু একটা কোডের ওপর নির্ভর করে না, আরও অনেক কিছু আছে। যেমন ফ্যাব্রিকের ফাইবারটা কী, মানে কটন না পলিয়েস্টার, কী ধরনের ডাই ব্যবহার করা হচ্ছে, ডাইং করার সময় তাপমাত্রা কেমন ছিল, এমনকি ফিনিশিংয়ের জন্যেও কিন্তু রঙের শেড কিছুটা বদলে যেতে পারে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো pantone TCX সিস্টেমটা নিখুঁত রং তৈরির কোনো ম্যাজিক ফর্মুলা না, বরং এটা বায়ার আর সাপ্লায়ারের মধ্যে রং নিয়ে একেবারে নির্ভুলভাবে কথা বলার একটা শক্তিশালী ভাষা।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায়, নিখুঁত রং কি শুধুই একটা কোড, নাকি এর পেছনে লুকিয়ে আছে শিল্প, বিজ্ঞান আর অভিজ্ঞতার এক অসাধারণ মেলবন্ধন? ভাবনার বিষয়, তাই না?